তো সকালবেলায় বাড়ির সামনে বাসি উঠোনটা তো আগে ঝাড় দিয়ে নেওয়া উচিত কি, তাই তো? তো সকালবেলায় উঠে চলে আসলাম বাসি মুখে বাসি কাপড়ে আগে বাইরের বাসি উঠোনটা, যেটাই রাস্তা সেটাই আমাদের উঠোন, যেটাই বলো ভুল হবে না কিছুই। তো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় উঠে বাইরের কাজটা আগে করে নেওয়া উচিত। এবার দেখো যার যেটা সুবিধা সে সেইভাবেই কাজ করে। তো আমার মনে হয়েছিল আজকে সকালটা এইভাবে শুরু করি, তো সেইভাবেই শুরু করলাম। তো চলো তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি Dona Sen S Bengali ব্লগে। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল এই কাজটা সেরে নিলাম। সংসারে তো শুধু একটা কাজ না, আরও অনেক কাজ আছে, তো একটা একটা করেই তো কমপ্লিট করতে হবে। তো এইটা এই কাজটা না আমার ভীষণ ভালো লাগে। সকালবেলায় উঠে বাইরের সুন্দর জায়গাটা, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার জায়গাটা যখন পুরো পাতা পড়ে থাকে না, বেশ মনে হয় যেন ফুল পড়ে আছে, বেশ ভালোই লাগে। আর চাকাচাকি ছোটো ছোটো সজনে গাছের পাতা ঝাড় দিতে ভালোই লাগে, কোনো কষ্ট হয় না। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে ঝাড় দেওয়ার মাঝে মাঝে না আমার মাজাটা জাস্ট মানে I mean কোমরটা খুব ধরে যায়, তার জন্য আমি একটু দাঁড়িয়ে নিই বা একটু হেঁটে নিই। কী করবো বলো, এখনই যদি এই অবস্থা হয়, এখনও তো সামনে আস্ত দিন পড়ে আছে, জানি না ভবিষ্যতে কপালে কী আছে। তো সকালবেলায় এটা তাড়াতাড়ি করে করে নিই, এখনও ঘরে অনেক কাজ আছে। আর কি বলো তো, বাইরে তো ক্যামেরা ধরার জায়গা নেই, এখানে ওখানে রেখে মানে ক্যামেরাটা রেখে আমাকে কাজ করতে হয় যে আমি স্ট্যান্ড বাইরে দেব। আসলে আমি সবে সবে ভিডিও বানাচ্ছি তো, মানে নতুন ভিডিও বানাচ্ছি, তো আমার খুব লজ্জা লাগে। আমি সেইভাবে প্রফেশনভাবে কিছু হয়ে উঠতে পারিনি। যদি কখনো হই, আমার স্বপ্ন যদি কখনো পূরণ হয়, আমি অবশ্যই সব কিছু আরও ভালো করে তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন একটু এইভাবে ভিডিও করছি, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করে থাকো। আশা করবো আরও অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারবো। তো চলো, আমার উঠোন ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এবার বাইরেটা ধুয়ে নেওয়ার পালা। তোমাদেরকে আগেও অনেক ভিডিওতে বলেছি, উঠোন ঝাড় দিয়ে বাইরের যে স্ল্যাবটা দেখছো, এটা আমাদের নিজস্বভাবে দেওয়া, আমাদের পার্সোনালভাবে দেওয়া। তো এই জায়গাটা সুন্দর পরিষ্কার করে রাখলে তো নিজেদেরই ভালো লাগে, প্লাস বাইরের একটা মানুষ যখন আসে বাড়ির সামনে তখন তাদের চোখেও ভালো লাগবে। তো নিজের পরিবেশ, নিজের বাড়ির আশপাশ নিজেকে তো পরিষ্কার রাখাই কর্তব্য, কি তাই তো? আর এই হচ্ছে আমাদের বাড়ি, নতুন বাড়ি। তো বাইরে এখনও রং হয়নি, কোনো কাজ হয়নি, সিম্পলভাবেই তৈরি করা হয়েছে। এই বাড়িটা নিয়ে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের অনেক স্বপ্ন ছিল, তো স্বপ্ন যখন সত্যি হয়েছে এটাই অনেক। তো যেমনই হোক, আমরা সবাই খুব মনের মতন করে বাড়িটা বানিয়েছি। তো বাইরের কাজ হয়ে গেছে, আমি কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওপরে এসে ওপরে সিঁড়িতে রেখে দিয়েছি। আর এখন ঠাকুরের ঘরটা মুছে নেব।
কারণ আমাদের দেখো একটা কথা বলি, আমাদের বাসস্থান, আমাদের বাসঘরগুলো যেমন বাসি হয়, ঠাকুর ঘরটাও কিন্তু তেমনই বাসি হয়। তো আমাদের যেমন আমরা নিয়মিত ঘরটা ঝাড় দিয়ে মুছি, তো ঠাকুর ঘরে আমি ঝাঁটা দিই না ঠিকই, কিন্তু মুছে নিতে কিন্তু ভুলি না। আমরা সকালবেলায় উঠে বাসি কাপড় ছেড়ে তবেই ঠাকুর ঘরে ঢুকি, চান করে ঢুকলে তো আরোই ভালো হয়, কিন্তু নিজেদের কাজের সুযোগ সুবিধার্থে রোজ চান করা হয় না। তো আমি কাপড় ছেড়ে আমি বাসি ঘরটা ভালো করে মুছে নিলাম। এখন অনেক কাজ আছে। আর এই যে প্যাকেটটা দেখছো, এর মধ্যে ঠাকুরের যে ধুনো দেয় সেই তার ছোবড়া, মানে নারকেলের ছোবড়া কাটা আছে। তো এবার চলে আসলাম, ঠাকুরের ঘরটা মোছা হয়ে গেল। ঠাকুরের ফুল আর বাসনগুলো রেখে আমি চলে যাব অন্য কাজে। তো দেখো এখন কত সুন্দর লাগছে না ঠাকুর ঘরের মধ্যে, বেশ আমার তো বেশ ভালো লাগছে। আর বাসনগুলো সব কাঁসার, তো টক দিয়ে মাজার পরে সোনার মতন চকচক করছে, খুব ভালো লাগে দেখতে, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন ব্যাপার।
দেখো ঠাকুর ঘরে আসতে গেলে স্নান করে আসতে হয়, ওই জন্য বাসি কাজ যতটুকু করার মতন করে তাড়াতাড়ি ঠাকুর ঘরে এসে ঠাকুরের কাজ না করতে পারলে আমার মনটা একদমই ভালো লাগে না। আর দেখো চলে আসলাম ঘর ঝাড় দিতে, ঘরটার ঝাড় দিয়ে তারপরে চলে যাব নিচে, কারণ ছোটো মেয়ে ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, তাই তাড়াতাড়ি সকালের কাজটা সেরে নেওয়াই ভালো। তো যত তাড়াতাড়ি দেখাচ্ছি কাজটা কিন্তু তত তাড়াতাড়ি সম্ভব হয় না। আর বাস্তবে যদি হতো তাহলে মানুষ অনেক সুখে থাকতো, কোনো ঝামেলাই হতো না, ঘড়ির আগে মানুষ ছুটতো, তাই না? সব কিছু চাইলেই কি পাওয়া যায়? বাস্তবটাকে মেনে নিতে হবে। হাই বন্ধুরা, তো সকালবেলায় কাজ সেরে রান্না বান্না করে মেয়েকে ঘুম পাড়িয়ে সবাইকে ভাত দিয়ে নিজে খেয়ে উঠতে উঠতে এখন প্রায় তিনটে সাড়ে তিনটের কাছাকাছি। তো এখন আর শুলাম না, এখন শুলে ঘুম এসে যাবে, আমার বাড়তি কাজগুলো আর করাই হবে না। রোজ মনে করি যে একটা বাড়তি কাজ করব, একটা বাড়তি কাজ করব, কিন্তু রুটিনের বাইরে যেতেই পারি না। তো সকালবেলায় এসে দেখছিলাম যে এক গ্রিলে একটা কাপড় ঝোলানো ছিল, যেটা দিয়ে আমি গ্রিলগুলো মুছতে পারবো, এখন দেখছি সেটা নেই। অবশেষে পেয়ে গেলাম একটা কাপড়, আমার বড় মেয়ের বাদ দেওয়া একটা হট প্যান্ট। তো সেটা দিয়ে কাজ চালিয়ে দিই, কী আর করব। তো ক্যামেরাটা রাখার কোনো জায়গা পেলাম না, তো তোমাদেরকে তো শেয়ার করতেই হবে, তোমাদেরকে দেখাবার জন্য, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবার জন্য আমি হাতে ধরেই, মানে ক্যামেরাটা হাতে ধরেই কাজ করতে শুরু করে দিলাম। কাজ যখন নিজেকেই করতে হবে তো নিজের সুবিধা বুঝেই কাজ করতে হবে, কি তাই তো? তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম, আর আমার এই কাজটাও হবে, সঙ্গে গল্পটাও করা হবে। আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখো তোমরা যত আমাকে নিয়ে কমেন্ট করবো আমি উৎসাহ পাবো নতুন ভিডিও বানাতে। চলো বন্ধুরা, ওইসব কথা এখন থাক। তো এখন সব ঘর মুছবো না, কারণ একটা একটা জানলা মুছতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তাই ভাবলাম দুটো ঘর মুছবো, দুটো থেকে তিনটে ঘর মুছবো, আর ডাইনিং রুমটা অন্য কোনো দিন মুছবো।
একদিনে এত কাজ করাটা সম্ভব নয়, একসাথে এত কিছু করলে না চাপ হয়ে যাবে। যেহেতু বাড়তি কাজ, সারাদিন সকালবেলা থেকে ওই ঘর বাইরে যেটুকু করি, একটানা কাজ করে রান্নাবান্না সেরে ছোটো মেয়ের জ্বালাতন সহ্য করে, তার ফাঁকে অনেক কাজ থাকে খুঁটিনাটি, যেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করা সম্ভব হয় না। যেটুকু সম্ভব হয় সেটুকু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি আর শেয়ার করবও। চলে আসলাম আরও একটা ঘরে। তো এইটা হচ্ছে আমার ঘর, মানে আমি যে ঘরটায় থাকতাম, মানে থাকি আর কি ওপরে, আমার জন্য যে, আমাদের জন্য যে ঘরটা, সেই ঘরে চলে আসলাম। তো জানলাগুলো অনেক দিন ধরে মোছা হয় না, আর দেখবে কোনো কারণে আমার ছোটো মেয়েকে যখন ছেড়ে দিই ঘরের মধ্যে, ও খেলা করতে করতে যখন হাত দেয়, হাতে ধুলো লেগে যায়। তো মাঝে ফাঁকে একটু পরিষ্কার রাখলে কি জিনিসটা পরিষ্কার থাকে, হঠাৎ করে কোনো মানুষ আসলেও খারাপ লাগে না, আর নিজেদের কাছেও নিজেরা অনেকটা পরিষ্কার থাকা যায়। দেখো সময় হয় না, আমি অর্ডারে কাজ করি, মানে অর্ডার নিই মেশিনে, বিভিন্ন ব্লাউজ বলো অন্যান্য জিনিসের অর্ডার নিই, সে কাজ করি, প্লাস পাইকারি আসনের কাজ করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার ফাঁকে তো রান্না সংসার তো আছেই। দেখো সংসার মানে যে খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘরের কাজ তা কিন্তু নয়, পার্সোনালিটি বা বলেও কিছু থাকে। তো আমি সেরকমই একটু হাতের কাজ করি, আমি সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকার চেষ্টা করি, তাহলে কি হয় জানো, মনটা ভালো থাকে, সময়টাও ভালো কাটে। সবসময় ওই বসে থাকবো শুয়ে থাকবো এই চিন্তা আমি করি না। যত শুয়ে বসে থাকবে না, শরীরের কলকবজায় জাম হয়ে যাবে, প্লাস তোমার মাথার মধ্যে অন্যান্য বহু খারাপ চিন্তা ভালো চিন্তা ঘুরতে থাকবে। তো সেটার সুযোগ আমি দিই না। বন্ধুরা, আমি তোমাদেরকেও বলি, সবসময় শুয়ে বসে থাকার চিন্তা করবা না। নিজেকে ভালো রাখতে গেলে, মন ভালো রাখতে গেলে, শরীর ভালো রাখতে গেলে একটু কাজের মধ্যে থাকো।
দেখো আমার মেয়ের একটা, বড় মেয়ের একটা কাজ তোমাদেরকে দেখাই। এখানে মনে হয় ওই যে গাম আঠাগুলো বলে না, যেগুলো ওই বাচ্চারা হাতের কাজ করতে বা কাগজ আটকাতে যে আঠাগুলো ব্যবহার করে, সেই আঠা আমার বড় মেয়ের এক এক কোটো ছিল। তো সেটা নিয়ে মনে হয় কোনো রকমভাবে খেলা করতে করতে জানলার উপর ফেলেছে। এই দেখো, দেখতে পাচ্ছ কীভাবে ফেলেছে আঠাটা, টানলে উঠে আসছে। এই দেখো, টানলে উঠে আসছে। তো থাক, আমি এখন টানবো না। আমি জানি না ও ইচ্ছা করে ফেলেছি কি অনিচ্ছাকৃত পড়ে গেছে। যদি খেলা করার জন্য করে থাকে হয়তো মনে কষ্ট পাবে, সামান্য জিনিস নিয়ে আর নাই বা ওর সাথে অশান্তি করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেরা আনন্দে থেকো, অপরকেও সবসময় আনন্দে রাখার চেষ্টা করো। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর আমি আরও অনেক অনেক ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের, আশা করি তোমাদের আরও বেশি ভালো লাগবে। তো চলো, আর আমার হাতের স্পেশাল যে কাজ তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানিও। এই ঘরটা একটু অন্ধকার করে রেখেছি, তার কারণ মানে রৌদ্র আসলে না রৌদ্রের আলোটা বড্ড চোখে লাগছে, তার জন্য জানলা টালনা বন্ধ করে একটু অন্ধকার মতনই করে রেখেছি। তো চলো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।